হ্যালো ফ্রেন্ডস, মিঠুর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি হোলি স্পেশাল আরেকটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দু চা চামচ পরিমাণে একটু জল দিয়ে দিয়েছিলাম। এরপরে ওই সাথে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে এখানে দুধ দিয়েছি। এখানে আমি ফুল ক্রিম দুধের ব্যবহার করেছি। তো দুধটাকে এখানে খুব বেশি গরম করব না, যাতে আঙুল ডোবানো যায় সেরকম গরম করে নিতে হবে। তো এরপর আমি এখানে নিয়ে নিয়েছি গুড়, মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে গুড় নিয়েছি। এই মিষ্টির রেসিপিটা আমি গুড় দিয়ে তৈরি করছি। আমাদের মধ্যে অনেকেই চিনির ব্যবহার মিষ্টিতে করেন না বা চিনি খাওয়া চলে না এমন অনেকেই আছেন, সেই জন্য আজকের এই রেসিপিটা আমি একটু গুড় দিয়েই তৈরি করেছি। ভীষণই সহজ এবং ভীষণই কম উপকরণ দিয়ে এটা তৈরি, বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি দুধের মধ্যে গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে খুব বেশি গরম করা চলবে না, যাতে হাত দেওয়া যায় সেরকম গরম অবস্থায় এখানে গুড়টা মিশিয়ে নিতে হবে। খুব বেশি ফুটে যাওয়া দুধের মধ্যে যদি গুড় দেওয়া হয় তাহলে দুধটা কেটে যাবে। তো প্রথমে এই অবস্থায় দুধটাকে হালকা গরম করে গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার উপরে একটা স্ট্রেনার নিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। গুড়ের মধ্যে অনেক সময় কালো কালো দানা দানা দেখা যায়, সেই জন্য গুড়টাকে একটু ছেঁকে পরিষ্কার করে নিলেই ভালো হবে। তো দেখুন, গুড়টাকে খুব ভালো করে একটু ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে রেখে দিলাম। এদিকে আমি গুড় গুড় ও দুধটাকে আরেকবার হাতার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি একটা বাড়িতে থাকা ছোট চায়ের ট্রে নিয়েছি। আপনাদের কাছে যদি বড় চৌকো কোনো বক্স থাকে আপনারা সেটাও নিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর আমি এটাকে দিয়ে অল্প পরিমাণে ঘি দিয়ে চারিদিকটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি যে দুধ ও গুড়টা মিশিয়ে রেখেছিলাম তার সাথে এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি আমুলের গুঁড়ো দুধ নিয়েছি। তো গুঁড়ো দুধটা নিয়েছি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে। এরপর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এই দুধের মধ্যে পাউডার দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড মিক্সারের সাহায্যে এইভাবে ক্রমাগত মিশিয়ে নাড়াচাড়া করলে এটা খুব ভালো মতো মিশে যাবে। তো এটা এখন গ্যাসের মধ্যে বসাইনি, এটাকে আগে খুব ভালো করে একটু মিশিয়ে নেব, তারপর এটাকে গ্যাসে বসিয়ে আবারও গরম করে ফুটিয়ে নেব। তো দেখুন, এটা এখন হ্যান্ড মিক্সারের সাহায্যে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে খুব ভালো মতো মিশে গেছে। তো এটা এইভাবে খুব ভালো করে মিক্স করে নিলাম। তো দেখুন, এখন এটার মধ্যে কোনো মোটা অংশ দেখা যাচ্ছে না, এটা খুব ভালো মতো মিশে গেছে। এরপর এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। এরপর গ্যাসটা অন করে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। তারপর এটাকে নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই টেস্টি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে ক্রমাগত এভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে এটা ঘন হয়ে আসবে এবং একটা ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আগামীকাল হোলি, তো সেই হোলি উপলক্ষে আপনারা এই সন্দেশের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। ভীষণই সহজ এবং ভীষণই কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়, খুব বেশি উপকরণও লাগে না। তো এটা আপনারা বাড়িতে তৈরি করে রাখতে পারেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। এবং এই রেসিপিটা বাড়িতে যদি তৈরি করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। তো দেখুন, এরপর আমি সমস্ত মিশ্রণটাকে এইভাবে নাড়াচাড়া করে অনেকটাই ঘন করে নিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা এরপর লোতে করে দিয়েছি। যখন এটা অনেকটাই ঘন হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিতে হবে, তাছাড়া নিচের দিকে লেগে যেতে পারে। তো আমি এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করেছি, আপনারা যে কোনো ধরনের কড়াই ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপর আমি হাতায় করে চারদিকটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে দেখুন, এটাকে নাড়াচাড়া করতে করতে একটা বেশ ডো মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, এই আজকের রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে ভগবানকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন এবং এরকম ধরনের রেসিপি তৈরি করে আপনারা ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তো দেখুন, এটা এরপর ক্রমাগত নাড়াচাড়া করতে করতে অনেকটা ডো মতো রেডি হয়ে এসেছে। এইভাবে এটাকে একটা ডো মতো রেডি করে নিয়েছি। তো এরপর এটাকে আমি আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা এই সময় অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করার পরও এটাকে আবারও দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর ওই যে ট্রেতে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই ট্রের মধ্যে মিশ্রণটা নিয়ে নেব। তো দেখুন, এই জন্য ট্রের মধ্যে সমস্ত মিশ্রণটা নিয়ে নিচ্ছি। মিশ্রণটা এখন খুব গরম আছে, সেজন্য এটাকে হাতায় করে নিয়ে নিচ্ছি। পুরো মিশ্রণটা এই ট্রেতে নিয়ে নেব। তো দেখুন, এরপর এটাকে ট্রেতে নিয়ে নিচ্ছি এবং কড়াইটা খুব ভালো করে একটু পরিষ্কার করে যেটুকু লেগে আছে সেটুকু নিয়ে নিলাম এখানে। তারপর এটাকে হাতার সাহায্যে একটু খুব ভালো করে ছড়িয়ে নেব। তার আগে আমি হাতাটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে হাতাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটু চামচে করে প্রথমে এটাকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এরপর আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে আগে এটাকে ছড়িয়ে নিচ্ছি। তারপর আবারও হাতার সাহায্যে এটাকে চারিদিকটা খুব ভালো করে একটু সমান করে নিচ্ছি। তো দেখুন, এটা খুব ভালো করে সেট হয়ে এসেছে। তো এটাকে আমরা নর্মালি বাইরে রাখতে গেলে পনেরো মিনিটের জন্য রেখে দিতে পারি, কিংবা হাতে যদি তাড়া থাকে তাহলে এটাকে আপনারা পাঁচ মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে সেট করে নিতে পারেন। খুবই চটজলদি এটা সেট হয়ে যাবে। যেহেতু মিশ্রণটা অনেকটাই ডো মতো রেডি হয়ে আছে। তো দেখুন, এটাকে আমি এভাবে ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এটাকে আমি চৌকো চৌকো সন্দেশের মতো করে কেটে নেব। তো বন্ধুরা, আগামীকাল হোলি উপলক্ষে আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে কেটে নিলাম। এরপর মাঝখানে আবার একবার কেটে নেব। তারপর এগুলো একটু বড় বড় চৌকো চৌকো আকারে কেটে নিচ্ছি। যেহেতু এটাতে ঘি মাখানো আছে, এটা খুব সহজেই ছাড়ানো যাবে। এবং মিশ্রণটা আমি খুব বেশিক্ষণ ফ্রিজে রাখিনি, আর একটু বেশিক্ষণ রাখলে আর একটু শক্ত হতো, কিন্তু এটা এখন অনেকটাই নরম আছে। এই অবস্থায় আমি এটাকে দেখুন একটু পিসগুলো আলাদা আলাদা করে নিয়েছি। এইভাবে একটু বড় বড় চৌকো চৌকো করে এগুলোকে রেডি করে নিয়েছি। তারপরে এগুলো ট্রের মধ্যে একটু ছড়িয়ে নিলাম। এরপর একটু গার্নিশিংয়ের জন্য আমি এখানে কিছু আমন্ড বাদাম নিয়ে নেব। তো এই জন্য কয়েকটা আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। এরপর এই সন্দেশের উপরে একটা করে বসিয়ে দেবো, তাহলে এটা দেখতে ভালো লাগবে। তো দেখুন, এরপর আমি এগুলোকে বসিয়ে দিচ্ছি। তো সন্দেশটা এখন যেহেতু অনেকটাই নরম আছে, সেজন্য এটা খুব চটজলদি এর মধ্যে বসে যাবে। তো দেখুন, এরপর প্রত্যেকটা আমন্ড বাদামকে আমি টিপে টিপে এর মধ্যে একটু সেট করে দিয়েছি। তারপর একটা প্লেট নিয়ে এই সমস্ত সন্দেশগুলোকে এখানে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর আমি সমস্ত সন্দেশগুলোকে সার্ভ করে দিয়েছি। এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো ভীষণই সফট হয়েছিল এবং এগুলো মুখে দিলে মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়েছিল। ভীষণ টেস্টি একটা সন্দেশের রেসিপি এবং খুবই চটজলদি কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আজকের এই রেসিপিটা বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন, এরপর আমি এগুলোকে কেটে একটা দেখিয়ে দিলাম, আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এগুলো ভীষণই নরম তুলতুলে মতো হয়েছিল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।